এই খেয়েছি, তুই নিয়েছিস তো?
হ্যাঁ, ব্যাগ নিয়েছি।
হ্যাঁ, আমি বলি মানে তোকে ফোন করলাম, আর যদি না নিয়ে আসিস।
হ্যাঁ, না আমি একবার নিয়ে এসেছি, কাছ থেকে নিয়ে আসবো নি।
কই মালটা কই?
ব্যাগ কদিন পরে বিশ্বাস হচ্ছে না আমার।
আমি মানে খেয়ে আছে, আমি বেশি খাবো না, তুই বেশি খা, আমি অল্প খাবো, আমি খেয়ে আছি।
আমি খাই না, আমার টেনশন হচ্ছে, আমি অনেক কষ্ট করে এই কদিন পরে কাছ থেকে এই বাইরে থেকে, এখন মতো বাড়ি ঢুকিনি।
হুম। হ্যাঁ,
আর কত দূর যাবো? তুই বললি পুঁজি আছে তোর, ফিশারি পারে কোথায়? কথা হাঁটবো আর
আরে ফিশারি তো আমার তো সামনে কুঁচিয়ে বেঁধে বেঁধে গেছি।
আচ্ছা কোথায় কথা হাঁটবো?
তা আমি আমি এই ফিশারি মুড়িয়ে কুঁচি থাকি তো, ওইটার সামনে কুঁচে যায়, হাট পেতে গেছি।
অনেকটা হেঁটে যায়, ভালো লাগে না, অনেক কষ্ট করে এই ফোনটা করলি বলে এই মদটা নিয়ে এলাম, না আমি জীবনে মদ আনতে বলি।
চ চ কুঁচি বলছি তো।
অনেকজন ফোন করেছে আমার কাছে মদ আনা করে না।
ভাই শোন, আরে আমি খেয়ে আছি, ফের খাবো, তোর ওই জন্য ফোন করে বলেছি।
এই বাইরে যাওয়ার আগে তোর সঙ্গে খেয়ে গেছি, এই 5-6 মাস আগে, আর এই 6 মাস পরে ফের তোর সঙ্গে না, বাইরে এখানে মদ পাই না, মদের দাম খুব, বাইরে বাইরে মদের দাম খুব।
হ্যাঁ হ্যাঁ, খেলে খাইনি স্যার? তবু বাবা, আমি পুঁজি বললাম, আমার মাথায় লেগেছে। বস। বাবা এই শুভ,
বাবা এই এখানে মদ খাবি, ঠাকুর সুবিধা
এই পুঁজিতে আমি বেঁধে গেছি, আমি থাকি তো। চলা বস বস,
না, মালপত্রগুলো বের করি খাবি তো।
আমার কাছে ঠিক আছে, তুই বস, তুই বস, তুই বয় না, বস তো,
বাবা কষ্ট, টেনে টেনে 3 দিন থেকে তারপরে দেখি না মানে গায়ে ধুলো ময়লা এত পড়েছে, মগরাহাটে লাভলুম, লেবে স্নান করলুম, প্যান্ট জামাটা ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে কাজ করি যে প্যান্ট জামা পরে সেই প্যান্ট জামা পরে হাফ প্যান্ট পরে বাড়ি চলে গেছি।
বস। হুম,
মদ দোকান থেকে মদ জানো আমি পাড়ার ছেলে ঘুরি যেরকম সেরকম লোক বুঝতে পারে।
এই
কেউ মনে চেল্লাচ্ছে কাকা,
এই মদ খা তো,
কেউ বলছে ভাঁজা ভাঁজা করে চেল্লাচ্ছে।
এই চল, কেউ নেই, এই মদ, এই মদ তো
আমার বলতে ব্যাগে তাহলে ব্লুজ বসে আছে, এনজয় করে খাবো।
আছে, ঠিক আছে,
ভাই বাবা কেউ মনে হচ্ছে চেল্লালো বাঁচাও বাঁচাও করে, সত্যি টিকটিয়ে পড়তেছে
এই ঠিক আছে, কেউ নেই, হ্যাঁ দেখতে তুই বসে থাক।
না, কেউ কেউ চিল্লালো।
হ্যাঁ, হয়ে গেছে। তুই কোন চলে গেছি রে?
আর ব্লুজ বক্স আছে, ব্লুজ বক্সটা বের কর, মদের বোতল আছে এখানটায়, ব্লুজ বক্স বের কর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝি বুঝতে পেরেছি।
ফের মনে হচ্ছে আওয়াজ হলো, কেউ ইপার দিয়ে একটা আওয়াজ আসছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কাকা কাকা রে, এপার দিয়ে কেউ একজন দুবার তিনবার বললো কে বাঁচাও,
মুতে আয়, মুতে আয়, তোর তুই ঘুরতে গিয়েছি, ওই একটু ঘুমিয়ে নে, একটু ঘুমিয়ে নে।
আমার ভুল হতে পারে না, কেউ একজন চিল্লালো,
আমি সবসময় এখানে, আমি সবসময় এখানে থাকি।
ফের শুনতে পেলুম। তা তুই টয়লেট আমার কাছে দে, তুই ফোনটা নে, ব্যাগ থেকে মদটা বের কর, আমি ঘুরে আস, মদটা বের কর, ব্যাগটা বের কর, ব্যাগটা কর, আমি আসছি,
দে, যা মুতে চলে আয়, যা মুতে চলে আয়।
আমি দেখে আস। তুই যাবি কি আমার সাথে?
না তুই যা, আমি সবসময় এখানে থাকতে।
আমি আওয়াজ পেলুম। তুই কি বিকেলবেলা মদ খেয়েছি নাকি বাড়িতে?
হ্যাঁ খেয়ে আছি তো।
দেখি
যা করে আসবি। এই ওই কোণে যাবি নি, ওই কোণে যাবি নি।
জঙ্গল হয়ে গেছে কাকা। ওখানে যাবো না?
না, ওই কোণে যাবি নি, ওই সামনে করে দিয়ে পিছা করে চলে আসবি।
একটা আওয়াজ এলো, কাকা বলতে যাবে না।
আর তুই এলে তা মজা করবো।
অনেকদিন পরে এলুম, কাকাই বলা যাবে না, আস্তে আস্তে ঘুরে আসতে হবে। তো তুমি রেডি করো, আমি পিছাটা করে আসি।
এ, তুই এসে বের করবি, আমি এই শুয়ে নি। আমার ভালো লাগে না।
আমি দেখে কি অনেকক্ষণ চেল্লাচ্ছে। কাকা তো বুঝতে পারে মদ খাচ্ছে মদের ঘরে, কিন্তু আমি তো ভালো মনে হয় বুঝতে পারছি না, কষ্ট হলে কি হবে? না, ঠিক খেয়াল আছে, কেন চেল্লাচ্ছে? কাকা কিন্তু এই কোণে যেতে বারণ করেছে। কে চিল্লালো? ওই তো একটা লোক, ওটা কে? আমার ওপরে যাওয়া উচিত হবে না, যেহেতু কাকা বলেছে যে কোণে যেতে বারণ করেছে, তবুও কেন কাকা বলছে যে না কেউ না, এতক্ষণ ধরে চিল্লালো, আমি শুনতে পেলাম, কাকা শুনতে পেলো না। সাহস করে গিয়ে আবার ঘুরে আসি, জানি না তা কি হয়েছে, হাতে টয়লাইট আছে, কি হবে? আর কেউ নেই নাকি? মনে হয় তোমার সে খয়রাম আছে, কি আমার সে একদম আছে, কি আর মাছও ভর্তি। কাকা বললে তুমি পিছা করে আসতে, কিন্তু এখানে চেল্লালো কি আমি বুঝতে পারলাম না। গেল বা কোথায় এই লোকটা চেল্লাচ্ছিল? কে রে এখানে চেল্লাচ্ছিলিস কে রে? এটা কি? একটু কাছে গিয়ে দেখি। অনেকক্ষণ আগেও এসছি, কি বলতো? না না, ওটা প্লাস্টিক। ও, আমি অন্য কিছু ভয় পেয়ে গেছি। ওটা ওই মাছের খাবার দাবার প্লাস্টিক। অনেকক্ষণ দেরিও হয়ে গেছে, কারো দেখাও পাইনি, আমি চলে যাবো। রে মেরনকা,
কোথায় গেল এখন তো? হ্যাঁ? মালটা কোনো উপায় জানি কোথায় গেল দেখি। ওর কি মোবাইল করেছে শালা, ভিআইপি মোবাইল রে, আমার লাইটটা নিয়ে গেছে শালা, মোবাইল লাইট জ্বলে, কি মোবাইল করে রে? বেশ গো, মদ খেতে বসে আমার কোথায় গিয়ে বসে আছে? বেশ মালটা বললুম কোথায় গেল? এই উপায় যেতে বারণ করলো না, পাগল তো আছে। এ কৃষ্ণ, কৃষ্ণ, না আজব সাবাল সত্যি কি রে? বাবা, তারা যেরকম মানে নেশা লেগে গেছে, তোমার পুর পাতে যেতে পারবো নি। ওই কৃষ্ণ, কোথায় গেল বল? কৃষ্ণ রে, তোমার কোনটা যেতে বারণ করলো, কোনটায় গেছে? ওই কোনটা যেতে ভয় লাগে, আমার নিজের ভয় লাগে, বাংলাটা কোথায় গেল না? এই কৃষ্ণ, কৃষ্ণ, এই কৃষ্ণ, কোথায় গেল বল? সকালটা সবাই বাড়ি আছে আর বললুম, কোথায় যেতে পারে? এই কৃষ্ণ, না মদ খেয়ে দেখতেও পায় না চুকিতে নে। এই কৃষ্ণ, এই কই দিয়া? এই কৃষ্ণ, এই, এই কি আছে? এই কৃষ্ণ, এই, এখানে শুয়েছি কেন? এই শুয়ে আছে কেন? তোর তো বললাম তুই মদ খাবো, তা তুই কোথায় গেছিস? মুখ তুই ঘুমোচ্ছিস নাকি? ঘুম কি সারা ঘুম হলে আর ঘুমিয়ে পড়েছে, হাওয়া হচ্ছে। হ্যাঁ?
আমি এখানে কিছু একটা দেখে এলাম।
এই!
কিছু এখানে ছিল, তুই আমাকে আসতে বারণ করলি কোনেতে, কিন্তু আসার পরে আমি একটা কিছু একটা দেখলাম, দেখে দেখলাম, ঘুরে দেখলাম, দেখে আমি আর আমার মধ্যে নেই আর।
তুই তো বলে
তারপর দেখলাম যে আমি শুয়ে আছি, তুই আমাকে ডেকে তুললি।
তুই তো কোনো এই কোণে আসিনি। তুই তো কোনো এই কোণে আসিনি।
আমি কথা শুনিনি, কি এপারে চিল্লাচ্ছিল।
আচ্ছা, আচ্ছা, চলো, চলো, চলো।
বাঁচাও, বাঁচাও করে চিল্লাচ্ছিল।
হ্যাঁ, আমার কানে, তোর কানে গেছে। চলো।
তাহলে কি আমি, আমার কি
আমার কানে গেছে, আমি কেন মনে বারণ করিনি? আমি জানি যে এখানে এই সিস্টেম হয়, আমি তো এখানে খুব কম আসি।
তা তুই বারণ করলে?
তোর তো বলিনি তো কোনো যায়নি। আমার কানে যাচ্ছে, আমি জানি তুই পিঠে বলতে যাচ্ছিস। আমি জানি তুই পিঠে বলতে যাচ্ছিস। আমার কানে গেছে, আমি কি একবার বলতে বলেছি যে আমি শুনতে পেয়েছি? যে শুনতে পায়, এলে তার বিপদ হয়। তোর তো বলেছি,
ওই জন্য ট্রেন থেকে লেবেছি, সেখান থেকে বাঁচো একটু টপ টপ করে লাফাচ্ছে।
ঠিক আছে, চ।
কি ক্ষতি হয়, কি ক্ষতি হয়?
চ, চ,
কানে পোকামাকড় ঢুকে গেছে মনে হচ্ছে।
আমি নাইলে তো আজ তাহলে তো আজ খারাপ ছিল তো। এমনি হচ্ছে আমি মদ খেয়ে থাকলি এমনি এমনি মদ খেয়ে এখানে ফিশারিতে না আসি, তুই জানি না আসে উলু গাছ কিছু ভর্তি আমি কেন আসি মধ্যে এই কোনটাতে নে আত্মা ঘুরে, এই কোনটাতে নে একটা আত্মা ঘুরে। তোরা আমি বললি বলে তুই ভয় পাই বলে আমি আসা।
আমি একটা আত্মাকেই দেখেছি।
তুই কি জন্য এসেছিস এবারে? তো বলি তুই এবারে আসেনি এখানে হয়ে গেছে তোর। আমি জানি সিস্টেম আছে, আমি এখানে যা সব করি। আর আজ রাত হয়ে গেছে তাও।
কথা অবাধ্য হয়ে আসা উচিত হয়নি।
এই রাত হয়ে গেছে তো। তোর আগে বলে বলে আসি না, তোর আগেবারে বললেই ভালো হতো। তো আমি তো জানাইনি, বল তুই ভয় পাই বলে জানাইনি আমি।
আগে বলতে পারতি, তুই শুধু বললি যে কোনে যে যাস না।
আরে
তা আমি অতটা খেয়াল করিনি, কে খেয়াল আছে, বাঁচাও বাঁচাও করে আমি
না না, আমি খাবো, মটর খাবো, বাড়িতে যাবো। আমি বলি এখানে বসে খাবো নি, ব্যাগটা নিয়ে আমি বাড়ির কাছে গিয়ে খাবো, ঠিক আছে? তো ঘরে।
বাড়িতে বসে খাবো, আমার ঘরে বসে খাবো।
হ্যাঁ,
তুমি
ঠিক আছে, ঠিক আছে।
কি একটা আওয়াজ হলো যেন? কে কাকা, এই যে এই যে তো পুঁজির ওপরে দেখ কে।
কি? এই, আমি জানি সে আত্মাটা আর এরপরে যা যাবে না।
কে? এই কাকা, আমি আর এই পথ দিয়ে যাবো না কাকা, আমি আর এই পথ দিয়ে যাবো না, অন্য পথ দিয়ে নিয়েছো, আমি আর যাবো না কাকা।
তা তুই কোন পাশে যাবি? আর লাইটটা লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার, লাইটটা মার দেখি।
আমার আমার
না না না, চ, চ, চ। ও চলে যাবে, চ, চ, চ।
অন্য পথ দিয়ে যাবো, আমি আর যাবো না এই পথে কাকা। তুই এখানে নিলি কেন? তুই আগে বলতে পারতি, বাড়িতে বসে মাথা খেতাম।
আরে আমি তো জানি তো এখানে চলাফেরা করে। তুই নতুন নতুন ছেলে হয়েছিস, ও আজ এরকম হতে করে ইয়ং মেয়ে তো, ইয়ং মেয়ে মরে গেছে, আত্মহত্যা করেছে, ইয়ং মেয়ে মরে গেছে। আমার এই তুই আমার সঙ্গে আয়। তোর কিচ্ছু হবে না, আমার সঙ্গে আয়, আমার সঙ্গে আয়। ওই পথে এই পথে যাবো, তোর ভয় নেই, তুই আমার সঙ্গে যাবি। আরে তোর কাকা, তোর কাকা মরে যাবে, তোরও সে বেঁচে হয়ে যাবে।
আমার গা পা কাঁপতেছে, আমার আমার তো মনে লাগছে।
এরকম বললুম তোর কাকা বেঁচে থাকবে, তোর কাকা মরে যাবে, তোর বেঁচে হয়ে যাবে। এই পথে যাবো,
আমি এখনো পর্যন্ত বাইরে থেকে যাইনি, কেউ জানে না আমি এখন তোর সঙ্গে নিয়েছি।
এই পথে যাবো, এই পথে যাবো, দেখ না তুই। ও চলে যায় না একটু, দেখ একটু চলে যাবে। লাইটটা মার দেখি, লাইট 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 লাইটটা।
ভয়তে গলা থুতু হাড়া, থুতু হাড়া গেছে মুখে থুতু।
হ্যাঁ তোর মল ধর, তোর মল চালাতে পারে না, তোর মল ধর। লাইটটা মার দে, আমার সঙ্গে তুই ছুটি দি।
আমি ছুটবো নি।
হ্যাঁ নি, না না নি নি নি,
এই পাশ দিয়ে গিয়ে মাত্র এই পায়ে ছুটে বাড়ি চলে যাবো।
চলে গেছে। আমি বললাম তো ও বেশিক্ষণ থাকবে না।
না না, ও যাবো না, না ও যাবো নি,
তুই আমার সঙ্গে না, আর পথ নেই, এই পথে যেতে পারবি না আর। এই পথে
খালি পথে পথে থেকে ছুট মেরে চলে যাবো।
আর দেখ, এই ব্যাগে তাহলে মত আছে, পাগলা সুদা আমার।
আর আরো বাড়ি না, ব্যাগ নেবো নি, ব্যাগ নতুন কিনে নেবো কালকে। ব্যাগে তেনে মাংস আছে, ওই জন্যই মনে হচ্ছে পেছনে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই আয় আমার সঙ্গে আয়,
ব্যাগে তেনে মাংস কষা আছে, ওই জন্যই পেছনে লেগেছে মনে হচ্ছে।
তুই আয়, তুই আমার সঙ্গে আয়, ও কিচ্ছু না, আমার সঙ্গে চলো।
আমি অনেকদিন পর যাচ্ছি, একটু মাংস মাংস নিয়ে যাই।
ওই
মাংস আছে, রসগোল্লা আছে, বাড়ির জন্য রসগোল্লা কিনেছি।
ওই দিদি আছে,
হ্যাঁ,
ওদিকে দে, দিদি আছে।
হ্যাঁ, নিম গাছের বুড়া পুরো নেই যে নিম গাছ, কি জানি খাবে না বলে। আমি সন্ধ্যের পরে এসে ঘুরে চলে যাবে, রাত হয়ে গেছে আগে।
তুই তো আগে বলবি পারতি যে এরকম এরকম পরিস্থিতি, তাহলে আমি এবার আসতুম না।
না, রাত হয়ে গেছে, না তো এরকম হয় না, এই রাত হয়ে গেছে, রাত 12টা বাজে।
এখানে লেট করলে আমি তো ছুটে বাড়ি চল। ব্যাগে দিনে মাংস আছে, মিষ্টি আছে, বাড়ির জন্য মিষ্টি আছে, ওগুলো আমি আর খাবো নি, ও ফেল দেবো সব।
আমি খাবো, আমি কি বলবো, আমি মদ খেয়ে আছি, আমি মরে যাবো, তোর বেঁচে খেয়ে যাবো। চলা, আমার সাথে চলা।
মদ খাবো না, আমি যাবো নি, এই পাতে ছুটে বাড়ি যাবো, এই পাতে, এই পাতে, এই পাতে।
তুই আমার সঙ্গে আয় না। ব্যাগ নেবো, দেখো। ব্যাগ নেবো।
আমার গা পা কাঁপছে।
না, না, ঠিক আছে, আগে চলে গেছে, চলে গেছে। ও তো দেখতে পাচ্ছে, আমার দেখতে পাচ্ছে। বুঝতে পেরেছি। এখানে আমি খুব ভাঙি তো।
কোনোদিন আমি তোর পাড়ে আসবো নি কাকা। তোর পাড়ে আসবো নি কোনোদিন বাবা। আজকে আর মদ খাবো নি আমি। ওগুলো তুই ব্যাগ সামনে তুই বাড়ি চলে যা।
এই, চুপ কর, কর।
ব্যাগ তোর বাড়ি রেখে দেবো কাকা, আমি ব্যাগ নিয়ে যাবো।
এই, পড়ে, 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 আস, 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 এখন হাত ধরতে হবে, আমি মদ খেয়ে আছি।
তাই তো।
না, তুই আমার সাথে চল না।
আমার গায়ে এখন কাঁপতেছে। ও ব্যাগ আমি নিয়ে যাবো নি, ব্যাগে মাংস আছে, ও তুই খাবি এখন মদ দে। খাবে নাকি? আবার নিয়ে যাবো? চলো, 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 চলো।
এই।
কি গা?
চল, উনি। চল, ঠিক আছে, সরানি যাবো। চল, ঠিক আছে।
এই, এরকম করে আসবি, চলে যাবে।
না, না, সরানি যাবো।
তুই চল, চল, চলে যাবে।
এই, ওটা কি আছে?
মা, ওই যে ওখানে গেলে দিয়েছিল, ও ঠিক ঘুরে চলে যাচ্ছে সেই জায়গায়, সেই জায়গায় চলে যাচ্ছে। তুই চলে আয়, গাছ। ওই, ওই, ওই।
কোথায় ছিল?
ওই তো। ওই, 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 ওই জায়গায় চলে যাচ্ছে। আবার ওখানে আমি সাইকেল ছেড়ে দেবো।